কি ব্যাপার কি জান, তোমার এই অবস্থা কি করে হলো সোনা?
আমার স্বামী আমাকে কেলিয়েছে।
তাই নাকি জান? শালা খানকির ছেলে এত বড় সাহস, তোমাকে মেরেছে। এই দেখো জান, আমার বউয়ের কানের জিনিস বন্দুক দিয়ে তোমার জন্য আমি মোবাইল কিনে এনেছি।
আমার আর মোবাইল দরকার নেই, মোবাইল তুমি তোমার কাছে রাখো।
কেন আমার জান, তুমি মোবাইল নেবে না কেন? তুমিই তো বলেছিলে মোবাইল নেবো।
তখন বলেছিলাম, তখন বুঝতে পারিনি আমার সংসারের মধ্যে এরকম অশান্তি ঝগড়া হবে। তখন আমি ভেবেছিলাম যে ফোনটাকে নিয়ে আমি তোমার সাথে পার্সোনাল ভাবে কথা বলবো, কিন্তু এরকম যে ঝগড়া অশান্তি হবে আমি তো কখনো ভাবতে পারিনি। ফুটো, তুমি যদি সত্যিই মনে প্রাণে আমাকে ভালোবেসে থাকো তাহলে তুমি আমাকে বিয়ে করে নাও। আমি আর আমার বুড়ো ভাতারের ভাত আর খাবো না, ওর ভাত খেতে গিয়ে আমার জীবন জ্বলে পুড়ে যাচ্ছে।
কি হয়েছে তুমি আমাকে খুলে বলো তো।
যেদিনকে তুমি আমার সাথে দেখা করতে যাও আমাদের বাড়িতে, আমার স্বামী তো চলে এলো, দুজনকে একসাথে এক জায়গায় দেখলো। তারপরে ওখান থেকে তুমি চলে আসার পরে আমার স্বামী আমাকে ঘরের ভিতরে গিয়ে খুব কেলিয়েছে, এত কেলিয়েছে আমার মাথার চুলগুলোকে টেনে ছেঁচড়ে, কি আর বলবো। বারো চোদা শুধু চুল ছিঁড়ে আমার রেহাই দেয়নি গো, ঘরের ভিতরে গিয়ে সে কি নোংরামো করে আমাকে যা তা ভাবে করলো, চিৎ করে কাত করে যেমন তেমন করে করার পরে বলছে খানকি মাগি তোর খুব রস উঠেছে, তো পরের ছেলের সাথে থাকবি গুদু মারানি, তোর কত বাড়ালি আর শখ হয়েছে, লে, আমি তোকে উল্টো পাল্টা করে দেবো। সে যেমন তেমন করে যা তা করে বলে আমার একদম সব জ্বালিয়ে পুড়িয়ে দিল। আমি আর উপরে চোদা সংসার করবো না, তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে নিয়ে পালিয়ে চলো।
শালা খানকির ছেলে বুড়ো চুদার এত বড় সাহস, আমার ভালোবাসার মানুষকে নিয়ে উল্টো পাল্টা কাজ করেছে। গুদমারানির ছেলেকে ইচ্ছা হচ্ছে যেই এখন আমি গুলি করে দিই।
শোনো ফুটো, কাউকে গুলি করতে হবে না, তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে নিয়ে পালিয়ে চলো, আমি এসব ঝুট ঝামেলার মধ্যে আর জড়াতে চাই না।
শোনো জান, আমি তোমাকে নিয়ে গ্রাম থেকে চলে যাব, ঠিক আছে? কিন্তু আমি যেখানে থাকবো তোমাকেও গিয়ে কিন্তু সেখানে থাকতে হবে। তুমি তো বুঝতেই পারছো আমি গ্রাম থেকে তোমাকে নিয়ে চলে গেলে আর আমি গ্রাম ঢুকতে পারবো না।
কেন গ্রাম ঢুকতে পারবে না তুমি?
ঢুকতে পারবো, কিন্তু এখন সঙ্গে সঙ্গে ঢুকতে পারবো না, 2-6 মাস কেটে যাওয়ার পরে তখন আমি ঢুকতে পারবো।
ঠিক আছে তাই হবে, 2-6 মাস পরে আসবো, তা কি আছে?
শোনো জান, কালকে রাত্রির 9টার সময় ভাটপাড়ার গলিতে, ঠিক আছে? আমি তোমার জন্য ওখানে অপেক্ষা করব, তুমি চলে আসবে, ঠিক আছে? তোমাকে নিয়ে আমি নন্দীগ্রাম চলে যাব, আমার মাসির বাড়ি।
তোমার মাসির বাড়িতে গিয়ে কোনো অসুবিধা হবে না তো?
কোনো অসুবিধা হবে না, বিধবা মাসি আমার, ছেলে স্বামী কেউ নাইকো, ও একাই থাকে বাড়িতে।
ঠিক আছে তাই হবে।
আর তোমার স্বামীর যদি কোনো টাকা পয়সা জমানো থাকে, ঠিক আছে, গুদমানি ভাইয়ের সাথে তো তুমি তো সংসার করবাই নাই, যা কিছু থাকবে সব লাঠিয়ে নিয়ে চলে আসবা।
ঠিক আছে তাই হবে।
তুমি এখন বাড়ি যাও, তুমি এখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থেকো না। কালকে রাত্রি 9টার সময় তোমার সাথে আমার সেইখানে দেখা হবে, ঠিক আছে? ভাটপাড়ার গলিতে, ওইখান থেকে ডাইরেক্ট চলে যাবো আমরা।
ঠিক আছে তাই হবে।
যাও তুমি এখন বাড়ি যাও, আমি এদিকে এদিকে একটু ব্যবস্থা করে নি। লেওড়া আর দেরি করলে হবে না, এই মোবাইলটাকে বিক্রি করে কিছু টাকা ব্যবস্থা করে আমাকে পালাতে হবে। দেখি বাড়া এই মোবাইলটা কাকে বিক্রি করতে পারি। বুঝলে নান্টুদা, আমার আরব যাওয়ার ভিসা হয়ে গেল।
সে কি কথা রে, তোর পাসপোর্ট ছাড়াই ভিসা হয়ে গেল?
আসলে নান্টুদা কথা হচ্ছে কি, ভিসার যে মেন অফিসটা রয়েছে না, ওখানে একটা ম্যাডাম থাকে, আর ওই ম্যাডামের সাথেই আমার অনেক দিন থেকে একটু ইটির পিটির চলছে। তাই ম্যাডামকে আমি সব কথা বললাম, তা ও আর কি আমার এটা কনফার্ম করে দিয়েছে।
বাহ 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 বাহ, সব সময় তো তালেই থাকিস মনে হচ্ছে তুই।
তালে না থাকলে হবে নান্টুদা, এখন যা দিন সময় পড়েছে তালেই থাকতে হবে, তালে থেকেই বেল ভাঙতে হবে।
তাহলে যাচ্ছিস কবে তুই?
আসলে নান্টুদা কথা হয়েছে কি, যেই প্লেনে আমার টিকিট রয়েছে সেই প্লেনের স্টিয়ারিংটা এখন কেটে গিয়েছে, সেটা ঠিক না হওয়া পর্যন্ত আমি যেতে পারছি না।
প্লেনে লেওড়া স্টিয়ারিংও থাকে মারা, এটা তো কখনো আগে শুনিনি।
কি করে শুনবে নান্টু দা তুমি? তুমি তো প্লেনেই কোনোদিনও চাপোনি। দাদা, ও দাদা।
হ্যাঁ বলো, কি বলবে?
বলছি দাদা, এই মোবাইলটা আমি বিক্রি করে দেবো, মোবাইলটা কিনবে?
কই দেখি ফোনটা। বলছি চুরি করা মোবাইল নয় তো আবার?
কি যে বলেন দাদা আপনি, এটা আমার বড় দুঃখের মোবাইল গো দাদা, আর এটা চুরি করা মোবাইল বলছেন আপনি?
আচ্ছা ঠিক আছে, কত দাম দিতে হবে বলো?
19,999 টাকায় কিনেছে। এবার তুমি বলো কত দেবে তুমি?
আমি আর কত দেবো, হাজার দশেক টাকা দেবো।
দাদা বিপদের সময় মোবাইলটা বিক্রি করছি গো, 10,000 টাকা দিও না, 15,000 টাকা করে দাও।
না না না, আমি দিতে পারবো না, নাও নাও তোমার ফোন ধরো।
আচ্ছা ঠিক আছে, তাহলে 12,000 টাকা দাও দাদা।
10,000 টাকাই দেবো, দিতে হলে দাও, না দিতে হলে নিয়ে যাও।
বাড়া মোবাইলটা যদি না বিক্রি করে মাগিটাকে নিয়ে পালাবো, তাহলে তো আমার কাছে টাকাও না, এখন কি করবো বাড়া?
কি ভাবছো দাদা, দিবে কি দিবে না বলো?
কি আর করবো দাদা, মোবাইলটা না বিক্রি করেও আমার উপায় নাই গো। দাও টাকাটা দাও।
এই নাও ধরো টাকাটা ধরো। বলছি মোবাইলটা যে কিনলাম তোমার কাছে আমি, পরে কোনো সমস্যা হবে না তো আমার আবার?
কি যে বলেন দাদা আপনি, সমস্যা কিসের জন্য হবে? আপনি বিন্দাস চালান, নতুন মোবাইল, কোনো অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে দাদা, তোমার বাড়িটা কোন জায়গায় একটু বলে দাও, যদি সমস্যা হয় তোমার কাছে যাবো আমি।
চিটফান পাড়ার উল্টো পাড়ার খালে বাঁ দিকে গিয়ে ডান দিকে কুল গাছের গোড়াতেই আমার বাড়ি।
দাদা তোমার কথাবার্তাতে তো মনে হচ্ছে তুমি আমার সাথে চিট করছো।
তোমাদের সাথে চিট করিনি দাদা, চিট করছে আমার বউয়ের সাথে, জানি না আমার মরণের পরে কি হবে। কোনো অসুবিধা নাই গো দাদা, তোমরা মোবাইলটা বিন্দাস চালাও, ঠিক আছে? এটা আমি নিজের টাকা দিয়ে মোবাইলটা কিনে এনেছি, এখন আমি বিপদে পড়লাম তাই তোমাদেরকে বিক্রি করলাম, ওইসব নিয়ে কোনো চাপ নেই, বুঝতে পেরেছো তো দাদা? চালাও মোবাইল।
ঠিক আছে, বিশ্বাস করলাম তোমাকে।
তাহলে দাদা আমি এখন আসছি, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, যাও।
লেওড়া কিছু না বুঝে না শুনে মোবাইলটা হুট করে কিনে নিলি, যদি চুরির মোবাইল হয় তাহলে তো ফেঁসে যাবি বে তো।
এতে আবার ফাঁসা ফাঁসির কি আছে রে বন্ধু, তুই তো সাক্ষী আছিস, আমি মোবাইলটা কেনার সময় তুই তো মেন সাক্ষী, তুই সাক্ষী দিলেই হবে।
আমি তো সাক্ষী দেবোই বাড়া। কই দেখি কি মোবাইল কিনলি।
রাত্রি 8টা 9টা বাজতে গেল, কোন ঢেমনি সায়াতলায় ঢুকিয়েছে কি করে বলবো, কাদা কুকুর বেটা। কি গো, তুমি রাত্রে বাড়ি ঢুকে আবার প্যান্ট জামা পাল্টিয়ে নিলে, কোথায় যাবে কোথায় তুমি? শুনতে পেছো না নাকি তুমি কি বলছি আমি?
হ্যাঁ লাউড়া বল, কি বলবি?
বলছি আমি?
হ্যাঁ লাউড়া বল, কি বলবি?
তুমি এই মাত্র বাড়ি ঢুকলে, বাড়ি ঢুকে আবার প্যান্ট জামা পরে নিলে, তুমি কোথায় যাবে কোথায় বলো আমাকে?
মাং মারানি সুদপুরে লেটু গান হয়েছে, আমি গান শুনেই চলে আসবো রাত 12টা 1টার সময়। সব জিনিসে বাড়া তো কৈফত করিস কেন বাড়া, আর তো অবিশ্বাস করিস কেন তুই?
তা নতুন জামা প্যান্ট পরে তুমি একটু গান শুনতে যাবে?
লুঙ্গি পরে গান শুনতে গেলে লেওড়া অশান্তি আছে, স্টেজের ভিতরে কোনো মারামারি দাঙ্গা ফাতাল লেগে যাবে, যদি বুম চার্জ হয়ে যায় বাড়া আমাকে ছুটে পালিয়ে আসতে হবে না বাড়া, ওই জন্য সেফটি হয়ে গেলাম প্যান্ট জামা পরে।
তুমি কি যে করছো আমার মাথায় কিছু ঢুকছে না। মায়ের কাছ থেকে সোনার জিনিস এনে দিলাম, সোনার জিনিসটা নিয়ে গিয়ে কাকে দিয়ে এলে বলছো পরশুদিন ছাগল দিবে। তোমাকে নিয়ে আমার খুব জ্বালা হচ্ছে।
হলো কেলাচুদি মাগি, ছাগলটার বায়না হয়ে গিয়েছে। আর ছাগলটা আমি যখন হাতে নিই তখন দেখলাম ছাগলটা কাশছে, ছাগলটা নিমোনিয়া হয়েছে। আর আমি এই মুহূর্তে যদি ছাগলটা বাড়ি নিয়ে আসি, ছাগলটা যদি মরে যায় তাহলে তো আমার লোকসান হবে লো। ওই জন্য আমি বললাম যে তুই ছাগলটাকে ডাক্তার ফাক্তার দেখিয়ে ঠিক করে দে, দিয়ে আমি এসে নিয়ে যাবো। বাল আমার, কবার বলবো তোকে বাড়া, একটা কথা বুঝিস না কেন লাউড়া তুই?
সব বুঝি আমি।
বাল বুঝিস তুই, কিছুই বুঝিস না। শুন বাড়া, এখন আমি গান মান শুনবো, ঠিক আছে? রাত 12টা 1টা হয়ে যেতে পারে আমার ফিরে আসতে। তুই লাউড়া খাওয়া দাওয়া করে শুয়ে পড়বি, বুঝতে পেরেছিস তো?
কেন অত রাত করে গান শোনার দরকার কি আছে তোমার? একটুখানি শুনে দিয়ে চলে আসবে তুমি।
লেওড়া, একটুখানি গান শুনে আবার আসা হয়? গেছি যখন পুরোপুরি গানটা শুনেই তবে আসবো লেওড়া। আর তোর অত চিন্তা কি লেওড়া? ঘরে ফ্যান চলছে, ওইদিকে জানলা দরজা লাগিয়ে দে না কাদা। ঘরের ভিতরে হাইড্রোলিক খাট আছে, পুঙা উবুর করে শুয়ে পড় লেওড়া, আমি ঠিক চলে আসবো বাড়া, আমার জন্য ভাবতে হবে না।
তুমি যতক্ষণ না আসবে ততক্ষণ আমি জেগে থাকবো, তাড়াতাড়ি আসবে বলে দিলাম তোমাকে আমি। কি ভাবছো কি তুমি আবার গান শুনতে যাবে তা?
বাল, আমার জন্য জেগে থাকতে হবে না, তুই ঘুমিয়ে পড়। আমি যখন গান শুনে বাড়ি ফিরবো তখনই দরজায় এসে খটাম খটাম করে বাড়ি মারবো, আর তখন তুই বুঝতে পেরে যাবে আমি এসেছি, তখনই লাউড়া দরজাটা খুলবি, ঠিক আছে? খুব বকালি মারা, আর বকাই না, তুই থাক, আমি চললাম। কি ব্যাপার লেওড়া, আসতে এত দেরি করছে কেন বাড়া ও? ওর স্বামী আবার ধরে ফেললো না তো বাড়া? এসো জান, আমি তখন থেকেই তোমার জন্যই অপেক্ষা করছি, এসো। এসো জান, আমি তখন থেকেই তোমার জন্যই অপেক্ষা করছি, এসো। চলো জান, আর দেরি করো না।
ফুটো, তোমাকে আমি একটা কথা বলবো ফুটো?
বলো আমার সোনার ময়না পাখি, বলো কি বলবে?
আমি রাতের অন্ধকারে স্বামীর ঘর ছেড়ে দিলাম তোমাকে ভালোবেসে, তুমি আমাকে কখনো কোনোদিনও কষ্ট দেবে না তো ফুটো?
না জান, এই বুকের ভিতরে যতদিন প্রাণ থাকবে ততদিন তোমার হাত ছাড়বো না জান, তোমাকে ভালোবেসে আপন করে আমার বুকে রেখে দেবো সোনা।
তোমার ভালোবাসা যেন সত্যি হয় ফুটো, আমিও তোমাকে সারা জীবনকার মতো ভালোবেসে তোমার সাথে জীবন কাটাতে চাই ফুটো।
কোনো চিন্তা করো না আমার সোনার ময়না পাখি, চলো ট্রেনের সময় হয়ে যাচ্ছে।
চলো।
ও তাহলে কোথায় গেল? সকাল হয়ে গেল, এখনো বাড়ি ফিরলো না। কোথায় গেল তাহলে ও? না, বাড়িতে বসে থাকলে হবে না, আমি একবার ওর বন্ধুকে জিজ্ঞেস করে দেখি কোথায় আছে ও। আরে বেটা, তোকে একটা কথা জিজ্ঞেস করবো আমি।
একটা কি বলছো মাসিমা, তুমি একসাথে 15-20টা জিজ্ঞেস করো, তারই উত্তর দিয়ে দেবো আমি।
তা বেটা, তুই বউ থাকতেও বৌমা থাকতেও তুই বিয়ে করলি, এই ব্যাপারে বৌমা কিছু রাগ গুসা করবে না?
আরে বাদ দাও তো মাসি তোমার বৌমায়ের কথা, ও পাঁটি বিশাল বৈদ্য, ও পাঁটিকে কি আমি এমনি এমনি ছেড়ে একে বিয়ে করলাম? অনেক দুঃখে কষ্ট পেরে আমি এই বিয়েটা করলাম।
কেন রে বাবা, বৌমায়ের সাথে তোর কি ঝগড়া শুনতে হতো নাকি?
দেখো মাসি, তোমার বাড়িতে এসেছি একটু আশ্রয় নিতে, ঠিক আছে? তুমি আমাকে এই সমস্ত কথা জানতে চাও না, আমি তোমার বাড়িতে 2-10 দিন থাকবো, তারপরে চলে যাবো। তুমি কি বলছো বলো?
শুধু কি 2-10 দিন থাকবি? তুই 2-6 মাস থাকবে না, তাও আমার কোনো অসুবিধা নেই। তুই আমার বোনের ছেলে, তোকে কি আমি বাড়ি থেকে খেদাতে পারবো কেন? তুই থাক, কোনো টেনশন করিস না তুই।
এই তো মাসি, কেমন নিজের মায়ের মতো কথা বললা, ভেতরটা পুরো একবারে জুড়িয়ে গেল।
তা কি বেটা, তুই আমার সাথেই খাবি তো, না বৌমাকে নিয়ে তুই আলাদা করে রান্না বান্না করে খাবি মনে করছিস? কি করবি বেটা?
ধর মাসি, 2-1 মাস থাকবো, আমি আবার রান্না করে খেয়ে খাবো। আর তোর মার বৌমা এখন রান্না করতে পারবে না, ও এখন নতুন বৌমা লয় তোমার।
ও আচ্ছা বেটা।
তুমি খাওয়াবে, ঠিক আছে? বাজার হাট করে এনে খাওয়াবে, মাসের শেষে যা হবে আমি তোমাকে সমস্ত পয়সা হিসাব করে দিয়ে চলে যাবো, এ নিয়ে তোমার কোনো চাপ নেই, বুঝতে পেরেছো মাসি?
ঠিক আছে বেটা, ঠিক আছে, তা নিয়ে তোর কোনো টেনশন নাই, আমি তোকে রান্না করে খাওয়াবো। তুই বৌমার সাথে গল্প কর, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে মাসি, যাও। তা কি গো আমার সোনার ময়না পাখি, মন খারাপ কেন? কোনো টেনশন নাই তোমার, আমি আছি তো জান।
তোমার হাত ধরে স্বামীর ঘর ত্যাগ করেছি, আমি আবার কিসের চিন্তা করবো? তুমিই তো আমার স্বামী।
এই নিয়ে তুমি কোনো চিন্তা করো না জান, আমার দুটো ঘর আছে, একটা ঘরে তুমি থাকবে, একটা ঘরে ও যদি থাকে থাকবে, আর ও যদি ও পালায় পালাবে।
এক ঘরে দুজন থাকলে অশান্তি ঝগড়া হবে, তুমি আমাকে আলাদা জায়গায় একটা জায়গা কিনে ঘর করে দেবে, আমি সেখানে থাকবো।
ঠিক আছে আমার জান, মন খারাপ করো না, তোমাকে জায়গা কিনে ঘর করে দেবো সোনা। ওহ কি লাগছে মাইরি তোকে, এমন যে পক পক করে তোর গালে আমি চুমু খাই।
সত্যি বলছো তুমি আমাকে ভালো লাগছে?
সত্যি মানে জান, তোকে একবারে সেই সানি লিওনের মতো লাগছে, মনে হচ্ছে ধরে না পকাত করে ভরে দিতে, তাই মনে হচ্ছে আমার।
কি আছে তো আমার সবসময় ঢঙের কথা।
ঢঙের কথা লয় জান, এটা আমার মনের কথা, শুধু রাত হইতে দাও।
রাত হলে কি করবে দিয়ে?
যে তালাতে এতদিন জং পড়েছিল সেখানে দু ফোঁটা মোবিল দিয়ে চাবিটাকে ঘুরিয়ে পুরো পরিষ্কার করে দেবো।
পচা ভাই, ও পচা ভাই।
কে গো?
এই আমি ভাই, ফুটোর বউ। একটা কথা শোনো ভাই।
আসছি আসছি বৌদি, দাঁড়াও চাটা খেয়ে নি। হ্যাঁ বৌদি বলো, কি বলবে?
বলছি ভাই, কালকে তোমার দাদা গান শুনতে গেল সুদপুরে, তা এখনো বাড়ি এলো না, কি ব্যাপার কিছু তো বুঝতে পারছি না ভাই।
হ্যাঁ বৌদি বলো, কি বলবে?
বলছি ভাই, কালকে তোমার দাদা গান শুনতে গেল সুদপুরে, তা এখনো বাড়ি এলো না, কি ব্যাপার কিছু তো বুঝতে পারছি না ভাই।
কি ভাবছো পচা ভাই?
বৌদি, আমি ভাবছি কালকে রাত্রিরে তো কই সুদপুরে কোনো গান হয়নি। সুদপুরে একটা আমার বন্ধু আছে, ওর সাথে তো কালকে অনেকক্ষণ থেকে কথা হলো। গান হলে তো আমাকে ও ফোন করে বলতো যে আমাদের গ্রামে গান হচ্ছে। গান তো হয়নি বৌদি সুদপুরে। কি গো গিন্নি, কালকে সুদপুরের আমার ওই বেকা বন্ধুটা ফোন করেছিল না রাত্রে?
হ্যাঁ, ফোন করেছিল তো, অনেকক্ষণ থেকে কথা বললে তো তুমি ওর সাথে।
বৌদি, কালকে সুদপুরে কোনো গান হয়নি। ও তোমার স্বামীর মনে নিশ্চয়ই কোনো কুমতলব আছে।
কি কুমতলব থাকবে ভাই, আমি তো কিছুই বুঝতে পারছি না।
একটা সত্যি কথা বলবো বৌদি, তুমি যদি কিছু মনে না করো?
বলো ভাই, কি বলবে বলো।
তোমার স্বামীর সাথে আমার একটা অন্তরঙ্গ বন্ধুত্বের ভাব ছিল, ঠিক আছে? তা সেই ভাব ভালোবাসাটা আজকে এই সপ্তাহখানেক থেকে নাই বৌদি।
কেন ভাই, কি হয়েছিল?
বৌদি, এখন আমি হুট করে বলে দেবো ঠিক কথা, কিন্তু পরে যদি সেই ঘটনার সাথে না ম্যাচ খাই তাহলে তো পরে তুমি আবার আমাকে খারাপ ভাববে না?
না না, তুমি বলো ভাই, তুমি নির্ভয়ে বলো। আমি কোনোদিন কাউকে খারাপ ভাবিও নি আর ভাববো না। তুমি আমার ভাইয়ের মতো হও, তাই তোমার কাছে জানতে এসেছি। বলো ভাই, কি হয়েছে বলো।
তোমার স্বামীর সাথে একটা মেয়ের বেশ কিছুদিন থেকে মিটিং মিক্সিং চলছিল।
সেটা আবার কি ভাই, মিটিং মিক্সিং মানে?
সেটাও বুঝো না বৌদি?
না ভাই, আমি এসব কিছু বুঝতে পারছি না, একটু বুঝিয়ে বলো ভাই, কি হয়েছে একটু বলো ভাই।
তাহলে শোনো বৌদি, শোনো বৌদি, তোমার স্বামীর সাথে আমার ঝগড়া হওয়ার মেন কারণ হচ্ছে তোমার স্বামী একটা মেয়েকে ভালোবাসে।
কোন মেয়েটাকে ভাই, কাকে ভালোবাসে ভাই ও?
শোনো বৌদি আমার কথাটা, তুমি মন খারাপ করো না, আমার কথাটাকে ভালো করে শোনো।
বলো ভাই আমার, বলো। আমি আর মন খারাপ করে কি করবো, বলো ভাই কি হয়েছে বলো।
ভাটপাড়ার একটা মেয়ের সাথে তোমার স্বামীর ভালোবাসার সম্পর্ক ছিল। সেই সম্পর্ক আস্তে আস্তে অনেক গভীরে চলে যায়। একদিন তোমার স্বামী বনের ভিতরে বসে বসে মদ খাচ্ছিল, আর আমি সেই সময় তার কাছে গিয়ে পৌঁছাই। আমি তাকে জিজ্ঞেস করি, কি রে তোর মন মেজাজ খারাপ, এখানে তুই বসে আছিস? ও তখন আমাকে সমস্ত কথা বলে। তখন আমি ওকে বারণ করি যে দেখ ভাই, এই সমস্ত কাজ করিস না, নিজের বউকে ফাঁকি দিয়ে পর মেয়ের সাথে কোনো সম্পর্ক করিস না, তোর সাথে অশান্তি ঝগড়া পরে হইতে পারে।
তাই নাকি ভাই, তুমি বারণ করেছিলে ওকে?
শুধু বারণ করেছি কি গো বৌদি, ওর সাথে আমার হাতাহাতি শুধু হয়ে গেত আর একটুর জন্য। আমি ওকে বারবার বলছি দেখ অন্য কোনো মেয়ের ফাঁসে পড়িস না, তোর জীবনটা বেকার হয়ে যাবে।
এখন আমি বুঝতে পারছি ও আমার কানে জিনিস বিক্রি করে কি করেছে ও।
বৌদি,
এখন আমি বুঝতে পারছি ও আমার কানে জিনিস বিক্রি করে কি করেছে ও।
বৌদি, তোমার কানের জিনিস বিক্রি করে দিয়েছে মানে?
হ্যাঁ ভাই, আমার কানে জিনিস দুটো মায়ের বাড়িতে ছিল, আমাকে ছাগল কেনার নাম করে ওখান থেকে জিনিস দুটো নিয়ে আসা করাইলো। জিনিস দুটো নিয়ে এসে আমি ওর হাতে দিলাম, ও বললো কালকে ছাগল কিনে আনবো। তো আমি ওকে বললাম দেখো তুমি ছাগল কিনে আনলে না, ও বললো ছাগলের নিমোনিয়া নাকি হয়েছে, দুদিন পরে ছাগল দেবে বললো। এই বলে ভাই আমার সাথে কি যে কি করলো আমি তো কিছু বুঝলাম না। রাতের বেলায় ও আমাকে বললো আমি গান শুনতে গেছি ভাই, তা সেই যে গান শুনতে গেল এখনো ও বাড়ি এলো না ভাই। আমি কি করবো এখন কিছু বুঝতে পারছি না ভাই। তা হ্যাঁ ভাই, কোন মেয়েটাকে নিয়ে গেছে, কোন পাড়ার মেয়েকে নিয়ে গেছে, সেসব খবর কি জানো ভাই তুমি?
মেয়েটাকে আমি চিনি বৌদি, মেয়েটার স্বামীকেও আমি চিনি।
কে ভাই একটু বলো তো ভাই, কে সেই মেয়ে?
ওর স্বামীটা বয়স্ক করে, ওর স্বামীর নাম হচ্ছে দিলীপ, আর ওর বউটা তোমার মতনই ওইরকমই ইয়াং বয়সের মেয়ে, বয়স বেশি হবে না, ওই 25-26 বছর এরকম বয়স হবে।
তাহলে তুমি দেখো ভাই, আমার স্বামী আমার সাথে কিরকম বিশ্বাসঘাতকতা করে আমার সংসার ভেঙে দিয়ে পর মেয়েকে নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল। এখন আমার কি যে হবে ভাই।
তোমার আবার কি হবে বৌদি? তুমি তো কোনো অন্যায় করোনি, তুমি তো কোনো পাপ করোনি। যে পাপ করেছে, যে অন্যায় করেছে, সে সাজা ভুগবে। মাথার উপরে ভগবান আছে, এমনি এমনি হয়ে যাবে নাকি? সব জিনিসের একটা সাজা থাকে, সাজা তো সে পাবেই, সে যদি এরকম অন্যায় কাজ করে থাকে।
তাহলে এখন আমি কি করব ভাই বলো?
কেঁদো না বৌদি, কেঁদো না, আমি যা বলছি এখন শোনো। তোমার বাবা মাকে তোমার বাড়িতে ডাকো আর এই সমস্ত কথা খুলে বলো, ঠিক আছে? আমাদের গ্রামে তো প্রধান সাহেব আছে, প্রধানকে এই সব বিষয়ে জানাও, সে কি বিচার করে দেখো।
ঠিকই বলেছো ভাই তুমি। আমার বাবা মাকে আমি বাড়ি গিয়ে ফোন করছি, তাদেরকে এই সমস্ত কথা বলছি।
বলো বৌদি, তোমার বাবা মাকে গিয়ে বলো, তুমি মন খারাপ করো না, আমিও দেখছি, ঠিক আছে? এই ব্যাপারটা নিয়ে আমি কি কদ্দূর করতে পারি।
বেশ ভাই বেশ, একটু উপকার করো ভাই, নাহলে আমার সংসারটা পুরো একবারে বানের জলে ভেসে যাবে ভাই, ওকালে আমার জীবন শেষ হয়ে যাবে ভাই। একটু উপকার করো, আমার স্বামীকে যেমন করি হোক ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করো ভাই।
চোখের জলে আর বুক ভাসিও না বৌদি, তোমার স্বামী যদি তোমার হয়ে থাকে সে নিশ্চয়ই তোমার কাছে ফিরে আসবে। তুমি একদম মন খারাপ করো না, তুমি বাড়ি যাও, তোমার মা বাবাকে ডাকো আর এই সমস্ত কথা বলো, আমি দেখছি আমি কি করতে পারি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি। ও মা গো, আমার কি সর্বনাশ হলো রে মা। ও মাই আমার, নাই চাই একটাই ভাতার রে, ভাতার তুই কেন এ কাজ করলি ভাতার রে? ও ভাতার, তোকে আমি সব কিছু খুলে খালে দিয়েও তোর মন পেলাম না রে, ও ভাতার আমার। ও ভাতার, ও ভাতার, তোকে খেজুরের গুড়ের পিঠি করিয়ে তোকে কোলে মাথা দিয়ে শুয়ে শুয়ে খাওয়ালাম ভাতার রে। ও ভাতার, তবুও তুই আমার ভালোবাসা বুঝতে পারলি না ভাতার রে। ও ভাতার আমার, ও ভাতার, মায়ের দিয়া কানের জিনিস তোর হাতে দিয়ে দিলাম তোকে ভালোবেসে বিশ্বাস করে রে ভাতার আমার। ও ভাতার, তোকে আমি কি দিইনি বল? প্রতিদিন রাতে তোকে সবকিছু উজাড় করে দিয়েও তোর মন পেলাম না রে ভাতার আমার। ভাতার, আমি তোকে ছাড়া থাকবো কি করে রে ভাতার? ও ভাতার, তুই যাওয়ার আগে একবার আমার কাছে শুয়ে গেলি না রে ভাতার। ও ভাতার, আমার কি কাজ করে দিল গো।
হ্যাঁ গো, তুমি এসব কথা ওকে বললে কেন গো? হ্যাঁ?
বাড়া, আমার কি দোষ রে বাড়া? যেটা সত্যি কথা সেটাই তো আমি বলেছি, এটা আবার আমার দোষ কি আছে?
তবুও তোমার সামনে সামনে বলা উচিত হয়নি, দেখেছো মেয়েটা কত দুঃখ কষ্ট পেল।
পাবে তো বটেই দুঃখ কষ্ট, ও যে ওর স্বামীকে ভালোবাসে, তোর মতো লেকে, তাই স্বামীকে তুই গাল দিস।
এই দেখো, কাদা কুকুর বেটা শুরু হয়ে গেল। ও ভালোবাসে, আমি তোকে ভালোবাসি না, আরে কাদা কুকুর বেটা।